ফের একই এলাকায় দুটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রানীরহাটে। ঘটনায় ব্যাপক শোরগোল। ঘটনাটি 159 আলোকঝাড়ি এলাকার। জানা যায়, আজ সকালবেলা একই এলাকার বাবা ছেলের বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেই সময় সকলেই মাঠে কাজ করতে গিয়েছিল। বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল নিমিষেই হাফিস করে দিল বাড়িতে রাখা জিনিসপত্র। এই বিষয়ে বাড়ির মালিক ধনঞ্জয় বর্মন বলেন, প্রতিদিনের মতো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে পাট খেতে আমরা কাজ করতে গিয়েছিলাম। সেখান থেকে বাড়িতে ফিরতেই দেখা যায় বাড়ির সমস্ত জিনিসপত্র এলোমেলো, ট্রাঙ্ক, শোকেস, আলমারি সমস্ত ভাঙচুর, সেখানে রাখা সোনা এবং টাকা উধাও। এই খবর জানাজানি হতেই এলাকায় ভিড় জমতে শুরু করে। এই বিষয়ে বাড়ির মালিক জানিয়েছেন, চুরির ঘটনা প্রসঙ্গে তারা থানায় লিখিত অভিযোগ জানাবেন। এই বিষয়ে মেখলিগঞ্জ থানা সূত্রে জানা যায়, অভিযোগ পেলে ঘটনা তদন্ত করবে পুলিশ।
এখানে কি ঘটেছে?
আমরা তো বাড়ি ছিলাম না, কোনো লোক আসিয়া এই তো এইভাবে ভাঙচুর করছে ঘর।
কি কি ভাঙচুর করছে?
দরজা ভাঙছে, ট্রাঙ্ক ভাঙছে, বিছানাপাটিগুলি আউলি আউলি করছে।
আচ্ছা, এই বিষয়ে কি কাউকে সন্দেহ হয়?
না, কাকে সন্দেহ করবো?
কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
মোটামুটি 9:30 হবে বোধহয়। এখন কটা? হ্যাঁ, ওই রকম 9:30।
আচ্ছা, কি কি চুরি হয়?
এই ট্রাঙ্কত যে কী কী জিনিস ছিল আমি তো ওইটা খবর পাই না, আমার বাড়ি এলে বাড়ির নাই, আমার টাকা পয়সা কোনো নেই নেই।
আচ্ছা, চুরি ঘটনায় আপনারা তখন ছিলেন কোথায়?
পাটবাড়িতে দোলা।
আচ্ছা, কাজ করতে গেছিলেন?
হ্যাঁ, কাজ করতে।
আপনার নাম?
ধনঞ্জয় বর্মন।
এই জায়গাটার নাম?
আলোকঝাড়ি, 159 আলোকঝাড়ি।
ঠিক আছে।
ওই মুহূর্তে ঘরের তালা ভেঙে 2 ভরি সোনা আর 9,000 টাকা নিয়ে গেছে।
আচ্ছা, যখন ঘটনাটা ঘটে তখন আপনারা ছিলেন কোথায়?
আমি ছিলাম কাজে, মানুষের বাড়িতে। আমার বউ ছিল পাশের বাড়ি, যে কাঁঠাল সবজি কাটতেছিল। আমার ছেলে গেছে খেলতে, বাবা গেছে জমিতে, মা গেছে আত্মীয় বাড়ি। ওই সময় ঘটনা।
এখন কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে কি বলবো? এই বিষয়ে আর কি বলবো, নিয়ে গেছে তো।
আচ্ছা, চুরির বিষয়ে কি কাউকে সন্দেহ হয়?
কাকে এখন সন্দেহ করবো? দেখি নাই যখন, তো কাকে সন্দেহ করবো?
কয়টা নাগাদ এই ঘটনাটি ঘটে?
11টার সময়।
থানায় কি অভিযোগ জানিয়েছেন?
থানা আসছে বাড়ি, এখনো লিখিত হয়নি।
কি নাম আপনার?
আমার নাম তপন বর্মন।
এই জায়গাটার নাম?
159 আলোকঝাড়ি।
ঠিক আছে।